আজ আট আগস্ট শুক্রবার KTC Bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, বড়খলার চাঁদপুরে যে সালেমা বেগম নামের মহিলাকে বস্তাবন্দি করে হত্যা করা হয়েছিল, এই ঘটনার অভিযোগে সেই মহিলার ভাতিজাকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ উঠেছে যে পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে বিবাদের জেরে এই সালেমা বেগম নামের মহিলাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। এই মামলায় মহিলার ভাতিজাকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। শ্রীভূমি পুলিশ বাহিনী অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি করা দুই অভিযুক্ত যুবককে গ্রেফতার করতে সক্ষম হন। জানা যায়, অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি মাস্টারমাইন্ড দুই অভিযুক্তকে শ্রীভূমি পুলিশ অনেক পন্থা চালিয়ে গ্রেফতার করতে সক্ষম হন। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি মাস্টারমাইন্ড দুই যুবক শাকিল আহমেদ এবং রাজদীপ দেব। এই অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি প্রায় চারশো কোটি টাকার বলে অভিযোগ উঠেছে। একাধারে সংবাদ শিরোনামে থাকা রাজদীপ এবং শাকিলের বিরুদ্ধে অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি চারশো কোটি টাকার বলে জানা গিয়েছে। এই কেলেঙ্কারিতে মাস্টারমাইন্ড দুইজনকে শ্রীভূমি পুলিশ প্রশাসন আটক করতে সক্ষম হন, তবে অব্যাহত জারি রয়েছে এবং দৃষ্টি চতুর্সীমায় রয়েছে প্রশাসনের। প্রায় ষাট লক্ষ রেশন কার্ড বাতিল ঘোষণা। এই ঘোষণা করলেন মন্ত্রী কৌশিক রায়। রাজ্যে প্রায় ষাট লক্ষ রেশন কার্ড বাতিল করা হয়েছে। আগামী নভেম্বর মাস থেকে রেশনে ডাল, চিনি, লবণ পাবেন রেশন কার্ড প্রাপ্য হিতকারীরা। হাইলাকান্দি জেলাতে ঘোষণা করলেন গতকাল সভায় মন্ত্রী কৌশিক রায়। রেহাই মূল্য রেশন মারফতে দেওয়া হবে মসুরি ডাল, চিনি এবং লবণ। তিনি আরও জানান, প্রতি মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে যে রেশন কার্ডের মারফতে চাউল দেওয়া হয় তাতে দেওয়া হবে লবণ, চিনি এবং ডাল। হাইলাকান্দির এক সভায় তিনি বক্তব্য রাখতে গিয়ে গণবন্টন, খনিজ গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই তথ্য জানিয়েছেন। সঙ্গে আরও জানান যে রাজ্যের দশটি জেলায় আগামী অক্টোবর মাসের এক তারিখ থেকে রেশন মারফতে চৌদ্দ হাজার তিনশো একুশটি দোকানে এই বন্টন কাজ শুরু হবে এবং আগামী নভেম্বর মাস থেকে রাজ্যের বিশ হাজার রেশন মারফত এই বন্টন কাজ শুরু হবে। ইহাতে হাইলাকান্দি জেলাও সামিল থাকবে বলে তিনি জানিয়েছেন। যাহাতে রেশন চাউল এর পাশাপাশি রেহাই মূল্য ডাল, চিনি এবং লবণ রেশন হিতকারীরা পান। সাতশো আটত্রিশটি দোকানের মারফতে হাইলাকান্দিতে এই বন্টনের প্রক্রিয়া চলবে। ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে অভিযান চালানোর দাবি জানালো বরাকের আওয়াজ। এই সংগঠন ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে আওয়াজ দিয়েছে। প্রত্যেক বেসরকারি নার্সিং এ কড়া নজর দেওয়ার দাবি, চিকিৎসকের তালিকা যাচাই এরও দাবি জানিয়েছেন এই সংগঠন। শিলচরে বেসরকারি হসপিটালের ভুয়ো চিকিৎসকের কারনামে এ ধরনের সংগঠনের জাগ্রত হয়েছেন। রোগীর জীবন নিয়ে খেলানেলা, নেই কোনো চিকিৎসকের প্রমাণপত্র।
তবুও চালিয়ে যাচ্ছেন রোগীর উপর অস্ত্রোপচার। এ ধরনের ভুয়ো চিকিৎসকের কারণে জাগ্রত হয়েছেন এ ধরনের সংগঠন, যাচাইয়ের দাবি জানিয়েছে বরাক আওয়াজ। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।